একবার আমার কোন নবী যদি হাজার নাজার হয় তাহলে এই মুহূর্তে দেখাও। আমি বললাম তোমার কান্দের মধ্যে দুজন ফেরেশতা আসেনি? আসেনি? এখন আসেনি? ফেরেশতা দেখাও। যে যেমন জবাব তেমন। দলিল যারা মানে দলিল ছাড়াই মানে। শয়তানে দলিল করছে আর সব ফেরেশতা দলিল করছে না। আল্লাহ কাছে সেজদা কর, সবটি করছে। একটা কিলে করতাম আমি হলো আগুনের তৈরি, আদম হলো মাটির তৈরি। আল্লাহ কর যা ওয়া কানা মিনাল কাফিরিন। কথা কন না কেন? দলিল খুঁজছে না। আকাবেরা যেটা বলে আকাবেরদের কথা নিঃসন্দেহে বিনা শর্তে সন্দেহ নিয়ে মানবেন ইনশাআল্লাহ কন। কারণ সুন্নিরা কখনো মন গড়া দলিল দেয়, এটা মাথায় রাখবেন। এই জন্য কবরের ভিতরে আমরা যে থাকবো, আজ থেকে প্রায় 500 বছর আগে যারা চলে গেছে তারা কবরে আসে না নাই? তাদের ইতিহাসকে একটু বলবো। এক নম্বর, 3 দিন পরে লাশটাকে কবরে রাখার পর 3 দিন পরে তার নাকটা পচে যায়। সুবহানাল্লাহ। কি পচে যায়? তাহলে অল বডির মধ্যে কবরে যাওয়ার পরে সর্বপ্রথম পচে কোন জায়গা? নাক। এই নাকটা, এই পেটের ভিতর থেকে নাক দিয়ে প্রথম পোকাটা বের হয়ে চেহারার মধ্যে অ্যাটাক করে। ওই যে চেহারা নিয়ে বড়াই করেন না, চেহারা নিয়ে বড়াই করেন, আল্লাহ কয় শেষ করে দিব। এই চেহারার মধ্যে অ্যাটাক করবে প্রথম। 3 দিন পরে নাক দিয়ে পচে বের হবে পোকামাকড়। 6 দিন পরে হাতের যে নখগুলো আছে এই নখগুলো আস্তে করে খুলে পড়ে যাবে। 9 দিন পরে আপনার মাথার চুলগুলো পড়ে যাবে। এরপর আপনাকে অ্যাটাক করবে চোখে, তারপরে অ্যাটাক করবে শরীরে, পেটের মধ্যে, তারপরে অ্যাটাক করবে আপনার এই যে গোস্তগুলো আছে না, এই যে গোস্তগুলো, এই গোস্তগুলো অ্যাটাক করে হাড্ডি থেকে গোস্তগুলো আলাদা হয়ে যাবে। 60 বছর পর্যন্ত হাড্ডিগুলো থাকবে। 60 বছর পরে এই চট্টগ্রাম শিল্প এলাকায় আর কোনো মানুষের হাড্ডিও খুঁজে পাওয়া যাবে না। তাহলে 500 বছরের পর ইতিহাস কি? আপনি মিশে গেছেন, আপনার অস্তিত্ব কবরে নাই। এমন একটা অবস্থা, মাটির সঙ্গে মিশে গেছেন। আবার দেখতেছি 750 বছর পরও মাটি করার পরে কবরে লাশ যেমন আছে তেমনই পাওয়া যায়। এই কারণটা কি? সুবহানাল্লাহ বলেন। ঘটনাটা কি? একই দেহ পচে গেল আরেক দেহ খায় না কেন? তারা মাটিও খায় না, জমেও ছয় না গো প্রেমিক যেই জনা। শাহজালালকে বলেন, শাহজালাল তুমি দুনিয়াতে, তুমি যখন সিলেট আসছিলা, সুলতান আউলিয়া হয়ে আসছিলা, তখন তো মোটামুটি আইসা একমতে কৌশলে আইসা ইসলামের দাওয়াত দিছ। তুমি চলে যাওয়ার পরও জীবিত থাকা অবস্থায় যেমন তেমন মানুষ ছিল, চলে যাওয়ার পরে তোমার দরবারে লক্ষ লক্ষ মানুষ আসে, কারণটা কি? বাবা শাহজালাল বলেন, আমার জীবনটা রাহমাতুল্লিল আলামিনের নুরানি কদম মোবারকে কুরবানি করে দিয়েছিলাম, এই জন্য আমি চলে যাওয়ার পরও আমার রওজা জিন্দা রয়েছে। যারা বলেন সুবহানাল্লাহ বলবেন না?
তাহলে এক দেহকে ধরে না আরেক দেহ পচে যায়, কারণটা কি? ওই দেহটাকে ধরে না যে এই দেহটা স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে তার এই কালবটাকে রুজু করে দিয়েছেন। এলেম দুই প্রকার, এলমে জাহের, এলমে বাতেন। এলেম চার প্রকার, শরীয়ত, তরিকত, হাকিকত, মারেফত। এলেম দুই প্রকার, ইলমু তাসাব্বুর, ইলমু তাসদিক। হুজুর আসে না বালাগাত মান থেকে? ইলমু তাসাব্বুর, ইলমু তাসদিক, এগুলো কিতাবে পাওয়া যায়। এই এলেমের বাইরেও আরেকটা এলেম আছে, ওই এলেমটার নাম এলমে লাদুনি। এটা মাদ্রাসায় না, স্কুলে না, কলেজে না, এই এলেমটা রিক্সাওয়ালা অর্জন করতে পারে, কোদাল দিয়ে মাটি কাটে মাছ মারে সেও অর্জন করতে পারে। এই এলেমটা অর্জন হয় আল্লাহর ওলির সোহবতে গেলে। এই সোহবতে থাকতে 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 এক দাস্তানের আগারে বসিয়া হেরিনু মাটির ঢেলা হাতে নিয়ে সুখী দেখেনো রয়েছে কস্তুরী মেলা। কহিল কস্তুরী তুমি কি আতর দান, তোমার গায়েতে সুবাসে বড়া, তুমি কি গুলিস্তান? কহিল কস্তুরী অসব কিছু নহি আমি, আমি অতি নিচু মাটি, ফুলের সহিত থাকিয়া উহার সুবাসে হয়েছে খাঁটি। সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ, কুনু মা সাদিকিন, আল্লাহওয়ালার সঙ্গে মিশে গেলে সে আল্লাহওয়ালা হয়ে যায়। এইগুলা যদি কখনো যদি সুযোগ পায় তরিকতের আলোচনা করতে গেলে, কখনো যদি সুযোগ আল্লাহ আমাকে করে দেয়, তরিকতের উপর আলোচনা করব। আপনি এখান থেকেই তো সংশোধন হয়ে বাড়িতে যেতে পারবেন ইনশাআল্লাহ। কারণ আমি তো আমার না, কোন আপনি কি আপনার কার? তা আপনি তো বড়াই করেন কেন? আমি তো আমার না। আগে নিজেকে চিনেন, know thyself, know thyself. আগে নিজেকে চিনুন। যে নিজেকে নিজে চিনতে পেরেছে সে আমার আল্লাহকে চিনতে পেরেছে। যে ব্যক্তি আল্লাহকে পেয়ে গেছে সারা পৃথিবী তার গোলাম হয়ে গেছে। কথা বলেন ঠিক কি না? এগুলো সোহবতে গেলে, স্কুল কলেজে পড়লে যে ওই একবার মাদ্রাসায় পড়লে ওলি আল্লাহ হবে, বিষয়টা এরকম না। একদম মূর্খ, কিন্তু পীরের খেদমত করতে করতে তার জবান থেকে কথা শুনতে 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 এমন প্রেম হাসিল করছে, স্বয়ং রব তার উপর রাজি হয়ে যায়। তার ভিতরে একটা এলেম চলে আসে। এই এলেমটার নাম হলো এলমে লাদুনি। এলমে লাদুনি যখন বান্দার সিনায় চলে আসে, সেই কক্সবাজারের উকিয়ার আর শিল্প এলাকার বান্দা আর বান্দা থাকে না। ওই এলেমটা চলে আসলে ওই বান্দাটা আল্লাহর বন্ধু হয়ে যায়। তাইলে কবরে লাশটা পড়ে থাকবে, বছরের পর বছর পড়ে থাকলো, এরপরেও আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে এমন একটা সময় কবর থেকে উঠাবেন, উঠায়া এমন একটা মাঠের মধ্যে নিয়ে যাবেন, ওই মাঠের নাম হলো কিয়ামতের ময়দান। ওই ময়দানটার ভিতরে ও যুবকের দল, ওই মাঠটা হবে পুরা মাটির মাঠ, ওই মাঠটা হবে গাছপালাবিহীন মাঠ, ওই মাঠের নাম হবে হাসরের ময়দান। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, হে পৃথিবীর মানুষ, আমি নবীজিকে বলতে শুনেছি, আমার নবী বলেছেন, হ্যাঁ পৃথিবীর মানুষ, হাসরের মাঠটা এমন একটা মাঠ হবে, হুফাতান উরাতান, তাদের পায়ের মধ্যে কোনো স্যান্ডেল থাকবে না, তাদের গায়ের মধ্যে কোনো জামা থাকবে না, তারা খতনাবিহীন অবস্থায় একটা ময়দানের দিকে যাবে। ওই ময়দানটার নাম হলো হাসরের ময়দান। বন্ধুরে আমার, ও কক্সবাজারের বাবা, আয়েশা সিদ্দিকা আমার নবীর ডাক দিয়া ইয়া রাসূলুল্লাহ, হাসরের ময়দানে উলঙ্গ অবস্থায় যাবে, হাসরের ময়দানে জুতা অবস্থায় যাবে, এই মাঠটা থাকবে পুরা মাটির মাঠ। ও আমার কক্সবাজারের আম্মা, পায়ের মধ্যে বইদইরা বইলা দিয়া যায়, এই দুনিয়ার ঘোড়া আর কত দৌড়াইবা, এখনো সময় আছে গায়ের মধ্যে মানবতার চাদর লাগায় ফেলো, এখনো সময় আছে গায়ের ভিতরে আল্লাহ পাকের মোহব্বতের হাওয়া গায়ের মধ্যে লাগাও। ও মা, দুনিয়ার হাওয়া লাগানো বন্ধ করো, পায়ের মধ্যে হাত দিয়ে বলে দিয়ে যায়। আর হাসরের ময়দানে আমার নবীর, আপনার নবীর স্ত্রী হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও মায়ার নবী, ওই মাঠের মধ্যে যদি সবাই উঠবে, পুরুষ যাবে, নারী যাবে, কারো গায়ের মধ্যে কাপড় থাকবে না। ইয়া রাসূলুল্লাহ, এটা কেমন মাঠ দেখা যাবে? আল্লাহর হাবিব ডাক দিয়া বলে, আয়েশা, এটা সাধারণ মাঠ না, এটা এমন একটা মাঠ, কবর থেকে উঠার সময় ঘাটটারে আল্লাহ বাঁকা কইরা দিব, আর মাথার দেড় হাত উপরে মাথার মধ্যে সূর্যটা লাগাইয়া দিব। এই সূর্যটা চান্দির মধ্যে লাইগা মাথার তালুটা ঠাস কইরা ছিঁড়া যাবে, আর মাথার মগজগুলো ভাতের মারের মতন টকবক টকবক সিটে সিটে পড়বে, এমন একটা মাঠ হবে। আমার নবী বলেন, একটা সেকেন্ডের জন্য তাকাইবে এমন সুযোগ তারা পাবে না। আল্লাহর হাবিব বলেন, 50,000 বছর পর্যন্ত মানুষ গরম পানির মধ্যে দাঁড়ায়া থাকবে, যার কথার দ্বারা হাসরের মাঠের বিচার শুরু হবে, তিনি হলো তোমার আমার নবী রহমাতুল লিল আলামিন। বন্ধু, ওই হাসরের ময়দানটা বড় কঠিন। কিছু কিছু মানুষের নখগুলোকে আমার আল্লাহ তামার নখ বানাইয়া দিবে, বড় বড় নখ বানাইয়া দিবে। এই নখ দিয়ে তারা এমনভাবে কপালের চামড়া উঠাইবে, উঠাইয়া গালের গোশতগুলো টাইনা টাইনা তারা খাওয়া শুরু করবে। আল্লাহ রাব্বুল আলামিন হাবিব ডাক দিয়া কই, আল্লাহ, এরা কারা গো যারা নিজের গোশত নিজেরা কামড়ায়া কামড়ায়া খায়? আল্লাহ ডাক দিয়ে কো, বন্ধু, এদেরকে চিনেন না, এরা হলো দুনিয়ার গীবতকারীর দল। আপনারা বলেন শিল্প এলাকায় আমাদের মধ্যে অনেকে গীবত করে লোক আছে না নাই? মুনাফিক আছে না নাই? চুগলখোর আছে না নাই? একটা কথা মনে রাখবেন, কেউ যদি কাহারও গীবত করে, নিজের আপন ভাইয়ের গোশত খায়, হাসরের মাঠে এমনভাবে নিজের গোশত নিজে টান্না টান্না খাইব। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ও আল্লাহ, এরা কারা গো যেই সমস্ত মহিলাগুলোর মাথার চুলগুলো গাছে বাইদা পাগুলো নিচে ঝোলায় রাখছে? আল্লাহ বলবে, ও বন্ধু, এরা কারা জানেননি? এরা হলো দুনিয়ার বেপর্দা নারী। ও আমার মা, কষ্ট নিয়েন না, আমি আপনাদেরকে পর্দার শিক্ষা দিয়ে যাই। নামাজ যেমন ফরজ, পর্দাও তেমন ফরজ। তুমি যদি পর্দা করার মতো করতে পারো, আমার আল্লাহ তোমাকে আসিয়ার সঙ্গে জান্নাত দিতে পারে কি পারে না?